Hello aspirant, welcome to Bong Inspired YouTube channel. আজ থেকে শুরু করছি W B S L S T political সায়েন্সের ক্লাস ইন্ডিয়ান কনস্টিটিউশন, যা একটি গুরুত্বপূর্ণ টপিক। এই ইন্ডিয়ান কনস্টিটিউশন ক্লাসটা সবার জন্য গুরুত্বপূর্ণ, তাই সকলে গুরুত্ব সহকারে ক্লাসটা করো এবং অবশ্যই ক্লাসটা শেয়ার করো।
আমরা জানি আমাদের সংবিধান পৃথিবীর দীর্ঘতম লিখিত সংবিধান, কিন্তু এই সংবিধান কিভাবে তৈরি হয়েছিল? না, আমি এখানে ন্যাশনাল মুভমেন্ট নিয়ে আলোচনা করছি না, আমি আলোচনা করব Constituent Assembly নিয়ে, কারণ এই Constituent Assembly ভারতীয় সংবিধান তৈরি করেছিল। এই Constituent Assembly থেকে যে গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো তা তোমাদের মনে রাখতে হবে, কারণ এখান থেকে প্রশ্ন থাকবেই। এম এন রয় উনিশশো চৌত্রিশ সালে ফার্স্ট প্রপোজ করেছিল এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির জন্য। উনিশশো পঁয়ত্রিশ সালে কংগ্রেস দল এই দাবিকে গ্রহণ করে এবং উনিশশো চল্লিশ সালে আগস্ট প্রস্তাবে ব্রিটিশ সরকার এই দাবিকে মেনে নেয়। ক্যাবিনেট মিশন প্ল্যান উনিশশো ছেচল্লিশ অনুযায়ী গঠিত হয় Constituent Assembly অফ ইন্ডিয়া এবং এর সদস্যরা নির্বাচন প্রক্রিয়ায় নির্বাচিত হন। মোট সদস্য হন তিনশো উননব্বই জন, three hundred eighty nine. Princely state থেকে সদস্য হন তিরানব্বই জন এবং ব্রিটিশ ইন্ডিয়া থেকে দুশো ছিয়ানব্বই জন সদস্য হন। প্রিন্সলি স্টেট সম্পর্কে যদি ক্লাস চাও তাহলে কমেন্টে বলবে, আমি অবশ্যই তার উপর ক্লাস নেব। ছ নম্বর পয়েন্ট, ডক্টর সচ্চিদানন্দ সিনহা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির ইন্টারিম প্রেসিডেন্ট হয়েছিলেন, কারণ প্রথা অনুযায়ী তিনি সবচেয়ে বয়স্ক ব্যক্তি ছিলেন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির, এবং তার নাম প্রস্তাব করেন জেবি কৃপালিনী। ডক্টর রাজেন্দ্র প্রসাদ প্রথম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। হরেন্দ্র কুমার মুখার্জি ভাইস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। B N Rao Chief Constitutional and Legal Adviser নির্বাচিত হন। সংবিধানের খসড়া লেখার দায়িত্ব পান নন্দলাল বোস এবং প্রেম বিহারী নারায়ণ রাজদার নেতৃত্বে একদল শিল্পী, যারা সংবিধান হাতে লেখে এবং অলঙ্করণ করে। ভারতীয় সংবিধান রচনায় সময় লেগেছিল দু বছর এগারো মাস আঠারো দিন। টোটাল এগারোটি সেশন অনুষ্ঠিত হয়েছিল। এগারোটি সেশন আমি আলোচনা করছি। ফার্স্ট, ছয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ Constituent Assembly গঠিত হয়। সেকেন্ড, নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ প্রথম বৈঠক হয়। থার্ড, এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ doctor Rajendra Prasad president, Harendra Kumar Mukherjee vice president, B N Rao adviser হিসেবে নির্বাচিত হন। ফোর্থ, তেরোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ জওহরলাল নেহেরু অবজেক্টিভ রেজলিউশন উত্থাপন করেন। ফিফথ, বাইশে জানুয়ারি উনিশশো সাতচল্লিশ অবজেক্টিভ রেজলিউশন গৃহীত হয় এবং সিক্স, বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ ন্যাশনাল ফ্ল্যাগ অ্যাডপ্টেড হয়। সেভেন্থ, পনেরোই অগস্ট উনিশশো সাতচল্লিশ ইন্ডিয়া পাকিস্তান ভাগ ও স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়। এইট, উনত্রিশে আগস্ট উনিশশো সাতচল্লিশ ড্রাফটিং কমিটি গঠিত হয়, যার চেয়ারম্যান হন doctor B R Ambedkar. Ninth, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ কনস্টিটিউশন অ্যাডপ্টেড অর্থাৎ গৃহীত হয়। টেন্থ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ কনস্টিটিউশন ইনঅ্যাক্টেড অর্থাৎ কার্যকরী হয়। এবং eleventh, first speaker of Lok Sabha হন গণেশ বাসুদেব মঙ্গলকর।
আজকে এই ক্লাসে যেটুকু পড়লাম তার থেকে কি কি প্রশ্ন থাকতে পারে তা দেখে নেওয়া যাক। এক, সংবিধান সভা বা Constituent Assembly র প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। অপশন বি সঠিক উত্তর হবে। দুই, ড্রাফটিং কমিটি চেয়ারম্যান কে ছিলেন? ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন doctor B R Ambedkar. Option C হবে সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্ন, অবজেক্টিভ রেজুলেশন কে প্রস্তাব করেছিলেন? জওহরলাল নেহেরু। অপশন সি হবে সঠিক উত্তর। Constituent Assembly দাবি প্রথম কে করে? সঠিক উত্তর হবে M N Roy. M N Roy Constituent Assembly র প্রথম দাবি করে। পাঁচ নম্বর প্রশ্ন, অবজেক্টিভ রেজুলেশন কবে গৃহীত হয়? অবজেক্টিভ রেজুলেশন গৃহীত হয় বাইশে জানুয়ারি উনিশশো সাতচল্লিশ সাল। ছয়, অবজেক্টিভ রেজুলেশন কবে উত্থাপন হয়? অবজেক্টিভ রেজুলেশন উত্থাপন হয় তেরোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সাল। অপশন বি হবে সঠিক উত্তর।
সাত নম্বর প্রশ্ন, লোকসভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? লোকসভার প্রথম অধ্যক্ষ ছিলেন গণেশ বাসুদেব মঙ্গলকর। অপশন এ হবে সঠিক উত্তর। আট নম্বর প্রশ্ন, সংবিধান সভা কবে গঠিত হয়? সংবিধান সভা গঠিত হয় ছয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। ন নম্বর প্রশ্ন, সংবিধান সভার আইনি উপদেষ্টা কে ছিলেন? সংবিধান সভার আইনি উপদেষ্টা ছিলেন B N Rao. Option A হবে সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন, সংবিধান সভার মোট সদস্য সংখ্যা কত ছিল? সংবিধান সভার মোট সদস্য সংখ্যা ছিল তিনশো উননব্বই জন, অর্থাৎ three hundred eighty nine. Option C হবে সঠিক উত্তর।
আজকে ক্লাসটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাও এবং ভালো লাগলে লাইক করো এবং অবশ্যই শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করো। সবাইকে ধন্যবাদ।